নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আগের দিনের মতোই আজকে আমি আরেকটি ত্রিপুরার বড় খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি হচ্ছে tripura রাজ্য সরকার এখন 2 ব্যাটালিয়ন TSR জওয়ান নিয়োগ করবে। তার মধ্যে 10% মহিলাদের জন্য সংরক্ষিত আছে এবং TSR জওয়ান নিয়োগের ক্ষেত্রে এসসি এবং এসটি ক্যান্ডিডেটের জন্য ছাড়ও দেওয়া হয়েছে। তো এই ভিডিওতে আমি ফুল ডিটেলস আপনাদের সামনে দেখাবো এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের সামনে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব করার পরে নোটিফিকেশান বেলকে ক্লিক করে দিন, কেননা আমি যখন নতুন ভিডিও কোনো ইনফরমেশান নিয়ে আপলোড করব যাতে আপনি সবার আগে পেয়ে যায়। তো চলো বন্ধুরা, দেরি না করে এক্ষুনি ভিডিওকে শুরু করি। দেখো বন্ধুরা, TSR নিয়োগে ছাড় পাচ্ছে এসটি এসসিরা। ছেন্দন প্রতিনিধি, আগরতলা, 21 ফেব্রুয়ারি। এই প্রথম tripura state Rifles এর জওয়ান নিয়োগের ক্ষেত্রে মহিলাদের জন্য সংরক্ষণ ব্যবস্থা চালু হচ্ছে। রাজ্য সরকারের নীতি অনুযায়ী 10% মহিলাকে TSR-এ নিয়োগ করা হবে। তবে TSR-এ নিয়োগের ক্ষেত্রে ত্রিপুরার তপশিলি জাতি ও জনজাতিভুক্ত প্রার্থীদের জন্য ছাড়ের অনুমতি দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। অষ্টম শ্রেণী উত্তীর্ণ প্রার্থীরাও TSR-এ নিয়োগের জন্য আবেদন করতে পারবেন। সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়েছেন স্বরাষ্ট্র তথা মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। সাংবাদিকদের অপর একটি প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন, বিল্ডিং রুলস সংশোধন করার ফলে রাজ্যে 20 থেকে 22 তলা বিল্ডিংও তৈরি করা সম্ভব হবে। এই দিন মহাকরণের প্রেস কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। তারপর আছে 9-এর পৃষ্ঠায় দেখুন। তো আমরা যাচ্ছি 9-এর পৃষ্ঠায়। ছাড় পাচ্ছে এসটি এবং এসসিরা। তো প্রথম পৃষ্ঠার পর জানান, রাজ্য সরকার TSR-এর দুটি ইন্ডিয়ান রিজার্ভ ব্যাটালিয়ন গঠন করার সিদ্ধান্ত নেয়। তিনি বলেন, পূর্বতন সরকারের আমলে এই ব্যাপারে তৎপরতা নেওয়া হলেও কোনো সিদ্ধান্ত হয়নি। এই সরকার ক্ষমতাসীন হবার পর দুটি বাহিনী গঠনের জন্য কেন্দ্রীয় সরকারের সাথে যোগাযোগ করা হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং এর সাথেও কথা হয়। IR battalion গঠনের ক্ষেত্রে এই যে গাইডলাইন রয়েছে ত্রিপুরার ক্ষেত্রে যাতে তা কিছুটা শিথিলতা করা হয়, তার জন্যও রাজ্য সরকারের পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল। নিয়ম অনুযায়ী আইআর ব্যাটালিয়নের ক্ষেত্রে 25% প্রার্থী থাকবে বহিরাজ্যের, বাকি 75% থাকবে রাজ্যের। ত্রিপুরার পক্ষ থেকে বহিরাজ্যের ক্ষেত্রে 15% করার জন্য বলা হলেও তা অবশ্য মানেনি কেন্দ্রীয় সরকার। তবে ত্রিপুরার এসটি ও এসসি প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলতা করা হয়েছে। নিয়ম অনুযায়ী TSR-এর ক্ষেত্রে প্রার্থীদের ন্যূনতম দশম মান উত্তীর্ণ হওয়া আবশ্যক। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ত্রিপুরার এসটি ও এসসি প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার মান ন্যূনতম অষ্টম শ্রেণী করার অনুমতি দিয়েছে। এর ফলে রাজ্যের একটি বড় অংশের জনজাতি ও তপশিলি জাতিভুক্ত সদস্যরা নিয়োগের ক্ষেত্রে সুযোগ পাবে বলে জানিয়েছেন তিনি। আজ এই মর্মে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে একটি চিঠি পাওয়া গেছে বলে জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দুটি বাহিনীতে মোট 2014 জনকে নিয়োগ করা হবে। এর মধ্যে 10% থাকবে মহিলাও। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যক্তিগত হস্তক্ষেপের কারণে tripura এসটি ও এসসি প্রার্থীরা এই সুবিধা পাচ্ছে বলে জানিয়েছেন তিনি। এর জন্য রাজনাথ সিংকে ধন্যবাদ জানিয়েছেন। সাংবাদিকদের একটি প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বলেন, কেন্দ্রীয় সরকারের ঘোষিত পিএম কৃষক সম্মান নিধি প্রকল্পে ইতিমধ্যে ত্রিপুরায় 62,000 কৃষক নাম নথিভুক্ত করিয়েছেন। উত্তর পূর্বে আসামের পর ত্রিপুরাতেই এখন পর্যন্ত বেশি সংখ্যক কৃষক এই সুবিধা লাভের জন্য নাম জমা দিয়েছেন। ত্রিপুরার প্রায় 5 লক্ষ কৃষক এই সুবিধার আওতায় আসবেন। এর ফলে সরাসরি উপকৃত হবেন প্রায় 20 লক্ষ মানুষ। সাংবাদিক সম্মেলনে উপস্থিত মন্ত্রী মেবার কুমার জমাতিয়া জানান, যারা ইতিমধ্যে জমির পাট্টা পেয়েছেন তারাও এই প্রকল্পের সুবিধা পাবেন। দেশের মধ্যে একমাত্র ত্রিপুরার প্রায় 1 লক্ষের মতো পাট্টা প্রাপক এই প্রকল্পের সুবিধা পাবেন বলে জানিয়েছেন তিনি। এর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের কৃতিত্বই বেশি বলে উল্লেখ করেছেন মন্ত্রী মেবার কুমার জমাতিয়া। রাজ্য সরকার কর্তৃক বিল্ডিং রুলস সংশোধন করা সম্পর্কে একটি প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বলেন, আগের সর্বোচ্চ 14.5 মিটার পর্যন্ত বিল্ডিং তোলা যেত। নতুন সিদ্ধান্তে সংশ্লিষ্ট পুর সংস্থাগুলি সর্বোচ্চ 18 মিটার পর্যন্ত বিল্ডিং তৈরির অনুমতি দিতে পারবে। এর চেয়ে বেশি উচ্চতা বিল্ডিং তৈরি করতে হলে রাজ্য সরকারের নগরোন্নয়ন দপ্তর থেকে অনুমোদন নিতে হবে। রাজ্যে প্রয়োজনে 20 থেকে 22 তলা পর্যন্ত বিল্ডিং তৈরির জন্য সরকার অনুমোদন দিতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী শ্রীদেব। এই সিদ্ধান্তের ফলে একদিকে যেমন জমির দাম কমবে, অন্যদিকে সাধারণ মানুষ উপকৃত হবেন বলে জানিয়েছেন তিনি। এছাড়া দুর্নীতি কমাতে এখন থেকে বিল্ডিং প্ল্যান অনলাইনে জমা দেওয়া যাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এমনকি অনুমতিও মিলবে অনলাইনে। ইপিএফে সুদের হার বাড়ানোর জন্য এই দিন কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই হচ্ছে বন্ধুরা আজকে আমি যে খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা যদি এই TSR জওয়ান পদে নিযুক্ত হওয়ার জন্য ইন্টারেস্ট থাকে, আগ্রহ থাকে, তো আপনারা এখানে নিযুক্ত হবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই Like, share, comment করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.